মনে রাখুন, পিতামাতা অনেক বড় নিয়ামত। তারা যতদিন জীবিত থাকে সন্তানের পক্ষ ততদিন ভূপৃষ্ঠের তাদের অপেক্ষা বড় নিয়ামত কিছু নেই। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেউ যদি পিতামাতার দিকে ভক্তি ভরে তাকায় তার আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়। অপর এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সে ব্যক্তি বড় হতভাগা যে তার পিতামাতাকে তাদের বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে নিজ গুনাহসমূহ মাফ করাতে পারল না। সুতরাং কারো বৃদ্ধ পিতামাতা থাকলে তার পক্ষে জান্নাত লাভ এত সহজ যে অন্য কোনো উপায়ে অত সহজ জান্নাত লাভ সম্ভব নয়। সামান্য একটু খেদমত করলে তাদের অন্তর থেকে দোয়া বের হয়ে আসে, আর এভাবে আখিরাত নির্মাণ হতে থাকে। আল্লাহ তাআলা নানান বাহানায় মানুষকে জান্নাত দিতে চান, তুমি এই সহজ বাহানায় জান্নাত পেয়ে যেতে পারো। মোট কথা, পিতামাতা যতদিন জীবিত থাকেন ততদিন তাদেরকে মহা নিয়ামত গণ্য করা চাই এবং তাদের কদর করা চাই। অনেকে পিতামাতা চলে যাওয়ার পর আক্ষেপ করে, আহ, জীবিত থাকার মূল্য দিল না, তাদের মন ভরে খেদমত করলাম না, সুযোগ থাকতেও জান্নাত কামাই করলাম না।
হায় আফসোস।